বন্ধুরা গিয়েছিলাম কালকে তোমার হচ্ছে পার্কে গেছিলাম, বিনোদিনী পার্কে গিয়ে দেখো সবার সঙ্গে সেই মজা করে ভিডিও করা। আর সব দেখো, ওই দেখো দেখা যাচ্ছে বান্ধবীগুলো, আমার বান্ধবীগুলো পেছনে সব ডাকাডাকি করছে, যে যে গেছে সবাই ওখান দিয়ে রয়ে গেছে। আর আমরা হচ্ছে এখন সবাই মিলে ঘুরবো। দেখো সেই ঘোরার মতো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দেখো তোমরা একটু দেখো, দারুণ লাগছে কিন্তু। এমন মানে কালকে ভাবতেই পারিনি যে কালকে খুশির দিনটা এরকমভাবে কাটাতে পারবো সবাই মিলে, সবার সঙ্গে কাটাচ্ছি আর তার সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি, তার সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি। কেন বলো তো, এত সুন্দর একটা জায়গা না, মানে এখানে না গেলে সবাই বুঝতে পারবে না, মানে ওখানে গেলে মনটা যে এত ভালো হয়ে যায়, এত ভালো হয়ে যায়। তার সঙ্গে দেখো, আর এই দেখো অবস্থাটা দেখো, মানে আমি একা একা না, একা একা সকালে গেছি তো তার জন্যে মনে হচ্ছে একা একা, কিন্তু এখানে অনেক লোক আছে। তোমাদের একটুখানি পরে দেখাবো আর কাদের সঙ্গে কাদের সঙ্গে পরিচয় হয়ে গেছে সেটাও দেখাবো ওখানে যাওয়ার পরে। ওর নামটা যেন কি জানো, প্রীতমদা। হ্যাঁ, প্রীতমদার সঙ্গে দেখা হয়েছে, তারপরে তোমার আর সবুজ সাথের সঙ্গে দেখা হয়েছে, সবার সঙ্গে দেখা হয়েছে, দেখতে থাকো। পলিনার সঙ্গে দেখা হয়েছে, মানে এত ভালো লাগলো কি বলবো মানে তোমাদেরকে। আমি তো ভীষণ, এই দেখো বসার জায়গা এখানে, ওই যে বসে আছে দেখো, ওই আর একটা অতিথি বসে আছে আমাদের ওইখানটায়, দেখতে পাচ্ছ। আর আমার এখন ক্যামেরা করে দেবে, দেখো ক্যামেরার মধ্যে আমি কি নাচানাচি শুরু করে দিয়েছি একা একা, ওই দেখো দেখতে পাচ্ছ একা একা নাচানাচি শুরু করে দিয়েছি। আর ক্যামেরাটাকে বললাম ভালো করে একটু ধরতে, তার সঙ্গে নাচবো। ওই যে আমার বান্ধবী নাচছে দেখো, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে আমার বান্ধবী, আর আমি তার সঙ্গে নাচতে নাচতে পুরো পাগল হয়ে গেছি। অনেকদিন পরে গেছি তো বন্ধুরা, মানে এত খুশি লাগছে, এত খুশি লাগছে কি বলবো তোমাদের। তার সঙ্গে তোমরা যদি থাকতে না আর একটু ভালো লাগতো আমার, বুঝতে পারছো। আর তোমাদের তো পেলাম না, কি করব। হ্যাঁ এখন একা একা এই দেখো দারুণ লাগছে পার্কটা। আমি ভাবছি আবার একদিন যাব, গিয়ে আবার ভিডিও করব, সবার সঙ্গে গিয়ে ভিডিও করব। আর আজকে আমি একা একা দিয়ে সবার সঙ্গে দেখো ওইটা ওখানে বসার জায়গা আছে, ওখানে গিয়ে বসে টসে মানে বসবো না এখন, এখন নাচানাচি। আর ওই দেখো আমাকে আর দুজন ওখান থেকে দেখছে আমাদেরকে, বুঝতে পারছো? এত ভালো লাগছে, সেই মজা হচ্ছিলো বন্ধুরা। মানে কালকে যদি তোমরা যদি থাকতে না একা একা, আর ওই পাশে ওই দেখো আমার বান্ধবী দেখো, আর এক পাকিস্তানি বান্ধবী দেখো, দেখেছো একদম সেই মজা করে দেখো ভিডিও করেছে, ওইখানে যাচ্ছে। আর এবার দেখো কত লোক আস্তে আস্তে হয়ে গেছে আমাদের সাথে, দেখো সবাই ভিডিও করছে, আর এখানে আমরাও আছি, অনেক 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 লোক দেখেছো। কাজে একটুখানি পরে বললাম না, একটুখানি পরে সবার সঙ্গে দেখা হয়ে যাবে, সেটাই দেখো। ওইখানে হচ্ছে আমাদের মিট আপটা হয়েছে ওইখানে, বুঝতে পারছো।
তা কালকে মেটাবে গিয়ে মানে সেই মজা হয়েছে। ওই দেখো একটা বান্ধবী আমার, ওই বান্ধবীটা আমাদের বাড়ি আসবে কিছুদিন পরে আসবে। আমার সঙ্গে কালকে ধরো সবার সঙ্গে কথা হয়ে গেল। ওই যে সবাই টাটা দিচ্ছে দেখো, এবার আরও দেবে দেখবা সবাই মিলে একসঙ্গে। ওই দেখো অনেক লোক বসে আছে ওইখানটায়। ওই যে স্টেজ বানিয়েছে আমাদের, দেখতে পাচ্ছ কত সুন্দর। ওখানেই গেছিলাম, ওখানে মেট আপ ছিল, তাই এখানে সে গিয়ে কালকে এত আনন্দ পেয়েছে। ওই দেখো বান্ধবীটা দেখছো, ওই বান্ধবীটা আমাদের বাড়ি, এই যে ডান সাইডে যে বান্ধবীটা আছে ওই আমাদের বাড়ি আসবে কিছুদিন পরে। বান্ধবী বান্ধবীর বর সবাই মিলে গিয়ে সেখানে মজা আর মজা, ঠিক আছে, এত মজা কি সবার সঙ্গে দেখা নাই। দেখো আমার, দেখছো সবাই হাই করে দিচ্ছে। এই যে একজন, এর বাড়ি হচ্ছে তোমার ইসে বনগাঁতে, ঠিক আছে। এদের সঙ্গে দেখা হয়ে গেছে কালকে, সেই মজা করে মানে ঘুরে ঠুরে নিয়ে। হ্যাঁ ওই দেখো বলছে আমাকে, বলছে আমাকে একটু সবাই একটু সাপোর্ট করে দিও। ওই দেখো দেখতে পাচ্ছ, কিন্তু ওর ভয়েসটা আমি দিইনি কেন বলো তো, ওখানে মিউজিক হচ্ছিলো, গান হচ্ছিলো, তার জন্য ওর ভয়েসটা আমি দিতে পারিনি, তার জন্য দুঃখিত সবার কাছে। এই দেখো একদম ভাইরাল সবুজ সাথী, দেখতে পাচ্ছ? এই দেখো এখন ভাইরাল সবুজ সাথী কী করে বলো তো, কুকুরকে খেতে দিচ্ছে। হ্যাঁ বলেছে যে আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, তা আমরা খা হ্যাঁ না তারপরে ও হচ্ছে খাবার টাবার দিয়ে আমরা সবাই ওখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে তারপরে এসে এবার ভাবলাম যে না তোমাদের সঙ্গে ভয়েসটা বন্ধুরা আমি দিতে পারছি না, কিন্তু মানে মিউজিক চলছিল তো তার জন্যে দুঃখিত সবার কাছে বলছি। তা তোমরা ভিডিওগুলো দেখো, দেখলে অনেকটা ভালো লাগবে, ঠিক আছে। একদম কাছে থেকে দেখো, সবুজ সাথীকে দেখার জন্য সবাই পাগল হয়ে যাও। আমার ভিডিও তো দেখো একদম কাছের থেকে দেখাচ্ছি তোমাদেরকে। সবাইকে টাটা, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার নেক্সট টাইমে আবার দেখা হবে তোমাদের সাথে।